Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, এসএসসি চাকরি বাতিল মামলা 3 সপ্তাহ পিছিয়ে গেল। 3 সপ্তাহ পরে যে প্রথম মঙ্গলবার পড়বে সেদিনই কিন্তু মামলার হিয়ারিং হবে। তার মাঝখানে যে কোর্টরুম থেকে যে বক্তব্যগুলো উঠে এসেছে এবং প্রধান বিচারপতি যে নির্দেশগুলো দিয়েছেন সেগুলো কিন্তু পালন করতে হবে। তার মধ্যে থেকে 5টা ক্যাটেগরি ভাগ করা হয়েছে। এই 5টা ক্যাটেগরির মধ্যে যারা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন সরকার পক্ষের থেকে, বোর্ডের থেকে এবং যারা চাকরি হারিয়েছেন এবং সিবিআই, এই সব মিলিয়ে 5 পক্ষের বক্তব্যকে জট ডাউন করে দিতে হবে এবং এই 5 পক্ষের বক্তব্য কিন্তু শুনতে হবে। দেখুন, আজকে মামলার শুনানি কিন্তু হতো, বেশ কয়েকটা কারণে মামলার শুনানি করা যায়নি। আজকে যে ইনকাম ট্যাক্সের একটা মামলা ছিল, সেই মামলার জন্য আরও বেশ কয়েকটি মামলা থাকার জন্য এই এসএসসি মামলা আজকে শুনানি করা যায়নি। এবং এছাড়াও এসএসসি মামলার গুরুত্ব থাকলেও এই কারণগুলোর জন্য এসএসসি মামলার শুনানি আজকে করা যায়নি। এছাড়াও যেসব পক্ষ থেকে কাউন্টার ফাইল করা হয়নি তাদেরকে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তারা 2 সপ্তাহের মধ্যে কাউন্টার ফাইল করে জানাবেন। এছাড়াও এই যে 5টা ক্যাটেগরিতে ভাগ করে দেওয়া হয়েছে, এই 5টা ক্যাটেগরির সমস্ত বক্তব্য কম্পাইলেশন করতে হবে বা এক জায়গায় কম্পাইলেশন করে জমা করতে হবে। তারপরেই কিন্তু 3 সপ্তাহ পরে এই সমস্ত বিষয়গুলোকে একসঙ্গে করে এই মামলার কিন্তু হিয়ারিং হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। এছাড়াও কিন্তু 3-4 জন আইনজীবীকে নোডাল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে, যারা কিনা কাউন্সিলর হিসেবে থাকবেন এবং তারা কিন্তু সব পক্ষের বক্তব্য শুনবেন এবং সেই বিষয়গুলোকে জট ডাউন করবেন। তারপরে কিন্তু সেই বিষয়গুলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে পেশ করা হবে। তো এই সমস্ত বিষয়বস্তুগুলো করে তারপরে কিন্তু এই মামলার হিয়ারিং আগামী 3 সপ্তাহ পরে শুরু হবে। তার মানে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এই মামলার শুনানি হচ্ছে। 3 সপ্তাহ পরে যে প্রথম মঙ্গলবার পড়বে সেই মঙ্গলবারে কিন্তু এই মামলার শুনানি হচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চ্যানেলটির সঙ্গে এভাবে জুড়ে থাকুন। ধন্যবাদ।